তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব laundry bag বাড়িতেই কিভাবে বানাবে। খুব সহজে যে পুরনো কাপড় আছে সেটা দিয়ে আমি তোমাদেরকে laundry bag বানিয়ে দেখাবো। তো তার জন্য কি লেগে যাচ্ছে, এই দেখো চালের ব্যাগ, আটার ব্যাগ, তোমাদের কাছে যেরকমেরই ব্যাগ থাকবে সেটা ইউজ করতে পারো। আর লাগবে কিছুটা কাপড়, তোমরা পুরনো চাদর ইউজ করতে পারো, কুর্তির কাপড় ইউজ করতে পারো, পুরনো শাড়ি ইউজ করতে পারো। আমার কাছে দেখো এই আধা টুকরো শাড়িটা ছিল, এটাই আমি আজকে ইউজ করব। খুব সহজে তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে বানাতে হয়। তো প্রথমেই আমি কি করছি, চালের ব্যাগটা কেটে নিচ্ছি। তো দেখো সাইজটা তোমাদের উপরে ডিপেন্ড করছে তোমরা কত বড় বানাতে চাচ্ছ। তো আমি এখানে একটা প্লেটের নাপ নিয়ে নিচ্ছি। তো দেখলেই প্লেটটা কত বড়। আমি চালের যে ব্যাগটা আছে ওটা খুলে নিলাম পুরোটা, দিয়ে এখানে মার্কিং করে দিলাম। এরপরে দেখো আমি কাঁচি দিয়ে কেটে দেবো, এটা গোলভাবে কেটে যাবে। আর এরপরে আমি এর মধ্যে কাপড় অ্যাটাচ করব। তো তার জন্য দেখো আমি কাপড়টা নিয়ে নিচ্ছি। তো তোমরা বুঝতেই পারছো সিনথেটিক কাপড় খুবই হালকা, তো সেই জন্য দেখো আমাকে এটা ডবল নিতে হবে। তো ডবলভাবে নিয়ে নিয়েছি। আর এখানে আমি পিন দিয়ে সিকিওর করে নিচ্ছি। এইভাবে দেখো পিন লাগিয়ে দেবো, তাহলে কী হবে, কাপড়টা এদিক ওদিক সরবে না, কারণ এটা আমাকে এখন সেলাই করতে হবে। তো দেখো চারদিকে গোল করে একটু একটু জায়গা ছেড়ে আমি পিনটা লাগিয়ে নিচ্ছি। এরপরে দেখো সেলাই করে নিয়ে চলে এসেছি, পিনটাও খুলে দিলাম। এরপরে চারপাশটা সেলাই করে নেব। তো খুব সহজ। তো এক্সট্রা যে পার্টটা আছে ওটা দেখো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। ইভেনলি কাটতে হবে, এর কোনো মানে নেই, একটু টানা বাঁকা হলেও চলবে। তো দেখো আমার কাছে এই পিসটা রেডি হয়ে গেছে। নেক্সট এরপরে আমি কি করব, দেখো এই যে বড় ব্যাগটা দেখছো, এটা এবারে আমি কেটে নেব। প্রথমে এটাকে আমাকে খুলে নিতে হবে। এটা আমার চালের ব্যাগ, তোমরা চাইলে পারে যে আটার পাঁচ কিলোর ব্যাগ আছে ওটা দুটো ইউজ করতে পারো। আর এটা বড় বলে আমার একটাতেই হয়ে যাবে, আর ডবল নেবার দরকার পড়বে না। আর যদি পাঁচ কিলোর প্যাকেট থাকে তাহলে দুটোকে অ্যাটাচ করতে হবে। তো দেখো আমি এই চালের ব্যাগটা খুলে দিলাম। খুলে দেওয়ার পরে আমি এখানে মেজারমেন্ট করে নেব। কিভাবে করব, তো দেখো আমি যে প্লেট দিয়ে এটা সার্কেলটা বানিয়েছিলাম এখানটায় একটা দাগ দিয়ে দেবো। এরপরে টেপটা দিয়ে আমি একটু একটু করে নাপবো এ কতটা এর কাপড়টা নিতে হবে। তো দেখো আমি এখানে এটা এইভাবে যেখানটা দাগ দিয়েছিলাম ওখানটা এসে মিলিয়ে নিলাম। তো থার্টি সিক্স ইঞ্চি হলো, আর আমি এখানে নিব থার্টি সেভেন ইঞ্চ, কারণ এক ইঞ্চি সেলাই করতে লেগে যাবে। আর একটু বড় হলেও কোনো অসুবিধা নেই, তোমরা একটু বড় নিতে পারো, কিন্তু ছোট নেবে না। বড় হলে কি হবে, কেটে বা ছোট করা যাবে, কিন্তু ছোট হলে কিন্তু অ্যাটাচ করা প্রবলেম হবে। এরপরে আমি এখানে thirty six by twenty two ইঞ্চিতে আমি দাগ করে নিচ্ছি, thirty six into twenty two inch. এই যে হাইটটা দেখছো এটা টোয়েন্টি টু ইঞ্চ নিয়েছি। আর এরপরে দেখো এক্সট্রা যে কাপ মানে প্লাস্টিকটা ছিল ওটা আমি কেটে বাদ দিয়ে দিলাম।
এরপর কি করতে হবে, এই যে শাড়ির যে টুকরোটা আছে এটা আমাকে এখানে অ্যাটাচ করতে হবে। এইগুলো অ্যাটাচ করার জন্য সব সময় পিনের ইউজ করবে, কারণ পিন দিলে যে হালকা শাড়িটা এটা কিন্তু সরবে না, আর পিন না দিলে কিন্তু এদিক ওদিক উড়ে যাবে। তো সেই জন্য প্রথমে পিন দিয়ে সিকিওর করে এটাকে ডবলভাবে যেমনি নিচের বেসটা বানিয়েছিলাম ওইভাবেই দেখো আমি এটা ডবল করে সেলাই করে নেব। প্রথমে নিচটা সেলাই করব, তারপরে উপরটায় দেখো পিন লাগানো আছে, পিনগুলো লাগানো থাকলে কি হবে কাপড়টা এদিক ওদিক সরবে না। তো এবারে দেখো বেসটা আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি দেখো এটাও রেডি করে নিয়ে চলে এসেছি। আশা করব তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো কতটা কি করতে হবে। এর লেন্থটা আর হাইটটা আমি বলে দিচ্ছি। এরপরে দেখো এটা দুটো টুকরো আমাকে নিয়ে নিতে হবে এই কাপড়ের, এটা হ্যান্ডেলের জন্য ইউজ করব। এটার লেন্থ আর হাইট হচ্ছে চোদ্দো ইঞ্চি মাল্টিপ্লাই ছয় ইঞ্চি, চোদ্দো ইঞ্চি এখান থেকে এখানে চোদ্দো ইঞ্চি আর এখান থেকে এখানে ছয় ইঞ্চি, দুটো পার্ট আমি কেটে নিয়েছি। তো দেখো এটাও খুব হালকা কাপড়, এটাকেও আমাকে ডবল করতে হবে। তো এরপরে দেখো কি করব, এটা একটা পাতলা স্ট্রিপ কেটে নিয়েছি এক ইঞ্চি চালের ব্যাগের, আর এটাকে আমি এইভাবে ফোল্ড করে এর হ্যান্ডেলটা বানিয়ে দেবো। তো দেখো এটা এইভাবে করে নেবো, তাহলে পরে এর আর দেখা যাবে না কাগজটা। আর এরপরে দেখো আমার হ্যান্ডেল রেডি হয়ে গেছে। এরপরে আমি কি করব, এই যে চালের ব্যাগটা যে বানিয়েছিলাম এটাকে আমি কিভাবে ফোল্ড করছি তোমরা দেখে নাও। এইভাবে হাফ করে নেওয়ার পরে তারপর আবার এটাকে ফোল্ড করে নেব। তো দেখো মেজারমেন্টে একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই। আর দেখো এইভাবে আমি এখানে হ্যান্ডেলটা লাগিয়ে নেব। তো দেখো এইভাবে দেখো এখানে আমি দাগ দিয়ে দিলাম। এরপরে কি করব বলো তো, এটা মাঝখানে মাঝখানে হয়ে গেল। এরপরে আমি তিন ইঞ্চি তিন ইঞ্চি জায়গা ছেড়ে দেবো, যেখানে পয়েন্টটা করেছিলাম এর এদিকেও তিন ইঞ্চি ওইদিকেও তিন ইঞ্চি করে হ্যান্ডেলটা অ্যাটাচ করে দেবো। তো দেখো এইভাবে অপর দিকটাও দেখো এইভাবেই আমি তিন ইঞ্চি তিন ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে হ্যান্ডেলটা আমি অ্যাটাচ করে নেব। দেখো হ্যান্ডেলটা অ্যাটাচ করে নিয়ে চলে এসেছি। হ্যান্ডেলটা নিচের দিকে মুখ করা থাকবে। এরপরে আমাকে আরেকটা কাজ করতে হবে। এখানে আমি আরেক টুকরো কাপড় নিয়ে নিয়েছি, এটার লেন্থ হচ্ছে কত দেখে নাও। এটা আমি প্রথমে নিয়ে নিচ্ছি এই দিক থেকে থার্টি সিক্স ইঞ্চি আর এখান থেকে হচ্ছে দশ ইঞ্চি। এরপরে এখানে আমি তিন ইঞ্চিতে মার্কিং করব। তিন ইঞ্চিতে মার্কিং করার পরে এটা একটা সোজা লাইন টেনে দেবো, কারণ এটাতে আমাকে দড়ি পরাতে হবে। তো তার জন্য একটা আমি ঘর বানাবো। এই পাশ থেকে দেখো এক ইঞ্চ একটুখানি কাপড় নিয়ে আমি এখানে আলপিনটা লাগিয়ে দিলাম, আর এই পাশ থেকেও কাপড় নিয়ে আমি এখানে আলপিনটা লাগিয়ে দেবো। এরপরে দেখো যেখান থেকে তিন ইঞ্চি করেছিলাম ওটাকে আমি এইভাবে হালকা করে দেখো ফোল্ড করে দেবো। তো দেখো এইভাবে আমি রেখে নিচ্ছি, আর যে আমার বেল্টটা থাকবে ওটা নিচে থাকবে, যে এর হ্যান্ডেলটা। এরপরে দেখো এই কাপড়টাকে আমি এইভাবে সেট করে নিচ্ছি। তো দেখো থার্টি সিক্স ইঞ্চি আর এখানে এটা রেডি হয়ে গেল। এরপরে কি করব, এটা আমার সেলাই করা হয়ে গেছে। এরপরে কি করব, এটার ফিনিশিং দেওয়ার জন্য এটাকে আবার আমি উল্টো দিক করে সেলাই করে দেবো, তাহলে এটা সোজা হয়ে যায়। এ দেখো, এবারে তোমরা আশা করি বুঝতে পারছো, এই পাশটাকে আবার উল্টে দিলাম আর এর উপর থেকে দাব সেলাই দিয়ে দেবো। আর খুবই সোজা, যারা সেলাই নাও জানে তারাও ইজি করতে পারো। আর এটা কিন্তু হাত দিয়েও সেলাই করা যেতে পারে। এরপরে দেখো আমি কি করলাম, আমার এটা মোটামুটি রেডি হয়ে গেল। আর এর পাশটা ঠিক থার্টি সিক্স ইঞ্চির মেপে আমি এখানটায় সেলাই করে দিয়েছি। এরপরে আমাকে কি করতে হবে, এই যে নিচের পার্টটার যে বেসটা আছে এটাকে আমাকে এর মধ্যে অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করার জন্য কি করব, আমি এখানে পিন নিয়ে নিয়েছি, পিন দিয়ে আমি এগুলোকে সিকিওর করে দিচ্ছি। তাতে কি হবে, আমাকে সেলাই করতে কিন্তু খুব ইজি হবে। তো দেখো পুরোটা এর মধ্যে কিন্তু বসে গেল। তো এক্সট্রা একটু হয়ে গেছিলো, ওটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। আর দেখো এবারে আমার লন্ড্রি ব্যাগ রেডি হয়ে গেছে। এটা এখন উল্টো আছে, এটাকে আগে আমি সোজা করে নিই। তো দেখো এটা আমি সোজা করে নিয়েছি। তো দেখো কত সুন্দর, কত বড় একটা laundry bag তৈরি হয়ে গেল, দুটো হ্যান্ডেলও আছে। এরপরে আমি এখানে তোমাকে কাপড় রেখে দেখাবো তোমাদের কত বড় লন্ড্রি ব্যাগটা হয়েছে। প্রথমে এর যে ইয়েটা দড়িটা আছে ওটা পরিয়ে দিই, তাতে কি হবে আমার এটা দেখতেও ভালো হবে আর খুব সহজে হয়ে যাবে। এটা বেশিক্ষণ সময়ও নেয় না, কিন্তু একটা ভালো অর্গানাইজার তোমরা রেডি করতে পারো। তো দেখো কাপড় এমনি পরে থাকলে দেখতে ভালো লাগে না, আর তোমরা এটার মধ্যে যদি অনেক কাপড় রাখো তাও কিছু বোঝা যাবে না। আর এই যে সাইডটা দেখছো এটা আমি সেলাই করে নিয়েছি, পুরো ফিনিশিং এসে গেল, কোনো দেখতে খারাপ লাগছে না। এরপরে অনেক কাপড় আমাদের থাকে, সেইগুলোকে আমরা এর মধ্যে রাখতে পারি বা লন্ড্রি laundry bag হিসাবে ইউজ করতে পারি, বা বাড়িতে অনেক কাপড় চোপড় আছে ওইগুলোকেও এইভাবে রেখে দেওয়া যেতে পারে পরে ধোয়ার জন্য। এরকম দেখো আমরা খুব সহজেই বানিয়ে নিতে পারি। এরপরেও দেখো এর মধ্যে কতটা জায়গা আছে, আরও কাপড় কিন্তু এর মধ্যে তোমরা রাখতে পারো। এই ছোট্ট একটা অর্গানাইজার কিন্তু অনেক কাজের। কেমন লাগলো তোমাদেরকে? এটা ঘরের কোনো কোনায় রেখে দেবে। তো আশা করি তোমাদেরকে ভালো লেগে থাকবে। যদি তোমাদেরকে আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দিও, আর যদি আমার ভিডিওটা অনেক ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।